এই মেলায় দেশের সকল নার্সারির মালিক এবং দর্শনার্থীদের জানাচ্ছি বন অধিদপ্তরের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আসুন আমরা সবাই মিলে গাছ লাগাই, দেশ বাঁচাই, পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি। একটি ঘোষণা, নার্সারি মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি। গত চব্বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখের তথ্য ফর্মটি আমাদের তথ্য কেন্দ্রে অনুগ্রহপূর্বক জমা দিন এবং পঁচিশ সাত দুই হাজার পঁচিশ তারিখের তথ্য ফর্ম গ্রহণ করুন। আমাদের কাজে সহায়তা করার জন্য বন অধিদপ্তরের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।
মহানন্দ নার্সারি বৃক্ষমেলা দু হাজার পঁচিশ একটি ইমপ্রেস টেলিফিল্মের প্রতিষ্ঠান। এই বনশ্রী গাছটা মহানন্দ নার্সারিতেই আছে। এই যে এগুলোর দাম, হ্যাঁ
এইটা এটা এক লাখ বিশ।
এক লাখ বিশ। আর ওই যে ছোট এটা মাঝখানের, এই যে ছোটটা মাঝখানের এটা
ওইটা পড়বো আপনার আশি হাজার।
আশি হাজার আর এক লাখ বিশ হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এই মাঝখানের ছোট বনশ্রীটা মাঝারি সাইজের বলা যায়। আপনারা কি ফ্রি ডেলিভারি দেন নাকি লোকজন তার তাদের?
না না, লোকজন আছে আমার।
আচ্ছা, তার মানে কাস্টমারের নিজেরটা নিজে ডেলিভারি নিয়ে যেতে হবে। এই বড় বনসাই গাছটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আরো কিছু বনসাই একটু দামটা বলেন। এই যে এই বনসাইটার দাম কেমন? ছোট এটা
এটা পড়বে তিরিশ হাজার।
তিরিশ হাজার, তিরিশ হাজার, আশি হাজার, এক লাখ বিশ। এটাও কি এক লাখ বিশ?
হুম,
এই ছোট বনসাই গাছটার দাম চাওয়া হচ্ছে তিরিশ হাজার টাকা। অনেকটা গুড প্রাইস, তারপরও মনে হয় একটু আরো কমানো উচিত, যেহেতু নিজেরাই চাষ করতেছি, নিজেরাই বড় করতেছি, আর রিজনেবল হওয়া উচিত। এটা এটা তো অনেক সুন্দর একটা আনকমন টাইপের না বনসাই? এটা কেমন দাম?
ষাট হাজার।
এটা ষাট হাজার। আচ্ছা, আর এই যে সুন্দর করে যে প্যাঁচা রাখছেন এটা
আপনার এক লাখ দশ।
এক লাখ দশ। আপনার একটু অগোছালো টাইপের, এই অগোছালোটাই কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, এই শিকড়ের অগোছালোটা। আপনারা যারা জানেন না এই বনসাই গাছগুলো কিভাবে এরকম আঁকা বাঁকা শেপ করা হয়, এটা ওরা যখন অনেক ছোট থাকে, একদম যেরকম এই যে দেখতেছেন এত চিকন চিকন টাইপের যখন এই শিকড়গুলো থাকে, আরও চিকন থাকলে তখন এটাকে আমাদের যে তারের প্লাস্টিকের স্ট্রিংগুলো থাকে, যেগুলো হ্যাঙ্গারে দেখেন, ওই হ্যাঙ্গার দিয়ে ওগুলাকে পেঁচিয়ে পেঁচিয়ে একই ধরনের সাইজ করা হয়, দুই তিনটা হ্যাঙ্গারের তার দিয়ে, হ্যাঙ্গারের তারগুলো দিয়ে পেঁচিয়ে তারপরে এক একটা শেপ দেওয়া হয় এবং কিছুদিন পর এটা খুলে দিলে ওরা ওই শেপটাই শেপটাই পায়। আর জাতীয় বৃক্ষ মেলা দু হাজার পঁচিশ। দর্শক, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা আরো আপনাদের আরো কিছু গাছ দেখাই।
পাতা দেখো না মিয়া, বাস সব লাগবে, এই পিছনে লাইন সব লাগবে, সব দিবে। লাইনে পানি দিতে সরকার না,
ইব্রাহিম চাচা, চাচা ওই পাশে চলে গেল।
ওই যে লাইনের পেছনে সব হয়ে গেছে, সব বাস বাসে সব পানি সব কিছু দিলে সমস্যা নাই।
পাইপে পানি আছে নেই কম।
আমরা আপনাদেরকে কিছুদিন আগে দেখাইছিলাম। আচ্ছা, দামটা কি বেঁধে হয়, মানে বনসাই বিভিন্ন জাতের?
বনসাই আপনার এটা অনেক পরিশ্রম, এটা আপনার যে সময় বানাইছে বানাইতে অনেক পরিশ্রম। না না, এক লাখ দশ
এক লাখ দশ। আচ্ছা, তো সুন্দর। তারপরে কম আছে।
নিলে কম আছে,
আচ্ছা, এই সেট, এই বনসাইটা তো সুন্দর। এটা কেমন দাম চাচ্ছেন চাচা? এটা দাম কেমন চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা চাচা, আপনার নাম কি?
আমার নাম ইব্রাহিম।
ইব্রাহিম চাচা, অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, মহানন্দা নার্সারিতে দর্শক আপনারা দেখতে পেলেন ইমপ্রেস টেলিফিল্মের একটা প্রতিষ্ঠান, সুন্দর কিছু বনসাই আছে। দামটা আপনারা শুনলেন।
ওই তো বাস উড়ে যাচ্ছে, ওই দেখো, ওই দেখো, তাকাও, একটা দুইটা তিনটা হবে না দেখি।
আমার বনসাই কিন্তু আমার খুব একটা পছন্দের একটা গাছ। ছোটবেলা থেকে সবসময় চাইতাম একটা বনসাই কেনার জন্য, কিন্তু অনেক দাম, সেই সুবাদে এখনো কেনা হয় নাই। ইনশাল্লাহ ভবিষ্যতে দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। দেবদারু ফল, এক টাকা। কয় বছর হয়েছে এটা?
চার বছর।
ফল দিছিল এর আগে? ও ফল কি হইতেছে এটা? মেজুল আড়াই লক্ষ টাকা না? আড়াই লক্ষ টাকা। মহানন্দা নার্সারির মেজদুল খেজুর গাছ দেখেন, আড়াই লক্ষ টাকা দাম যা হচ্ছে। আশি একাশি নাম্বার স্টল, জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ সাল। কিছু মেজদুল খেজুর কিন্তু হয়ে গেছে, পাকে নাই। আমার মায়ের ছাদ বাগানেও কিন্তু এমন একটা খেজুর আছে, আজোয়া খেজুর গাছ, সৌদি আরব থেকে নিয়ে আসা হয়েছিল। আপনারা যারা দেখলেন আড়াই লক্ষ টাকার মেজদুল গাছ, এই খেজুরটাই কিন্তু খাওয়া হয়। এই এই জায়গা থেকে, এই এই জায়গা থেকে এই এমন মেলা।
এগুলোই না, এগুলো শুরু স্যার কোনটা? এগুলো আপনার আট হাজার, দশ হাজার, ছয় হাজার এখানে।
হ্যাঁ।
এরকম তিনটা জায়গা তিন দিন। হ্যাঁ, এখন রাখতে হবে কি জানো, তারা এই গাছের নেশার জানে কোন জায়গায় কি পরিচর্যা হচ্ছে, দেখি ইংলিশে লাগাই দিয়ে চলে আসবে, চলে না গাছ লাগাই দিয়ে দুই মাস পর ফুল তুলবে। গাছ তো উঠতে হইব, কারণ লাগাই দিলেই তার গাছ হয়।
কোকোয়া ফ্রুট গাছ দেখেন, যেটা দিয়ে চকলেট বানানো হয় শুকিয়ে।
এটা বরিশাল নার্সারি না?
হ্যাঁ, বরিশাল নার্সারি এখানে লেখা আছে, দেখেন দর্শক, বরিশাল নার্সারিতে কোকোয়া ফ্রুট প্লান্ট, যেটা দিয়ে চকলেট বানানো হয়।
কই? ওই প্রশ্নগুলো আসতেছে, ওই যে জাতগুলা ভাই বললো রিভিউ দিবেন, ওই আম কি নেই আমাদের কাছে? এই প্রশ্ন করতেছে। আপনি বলছেন দিব পর্যায়ক্রমে, এই যে দিব দিবই,
ভাই, আম বিক্রি হবে? হ্যাঁ,
আম বিক্রি হবে না, চারাগুলো
তাহলে কই? ওইটার জন্য প্রশ্ন উঠতেছে।
এটা বিক্রি হবে না।
এখানে অনেক জাতের ক্যাকটাসের গাছ আছে, চলেন দেখি। এই ক্যাকটাসগুলো চারশো পঞ্চাশ টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা। এটা সুন্দর গোলাপি আর লাল কালারের ক্যাকটাসটা দেখেন, চারশো পঞ্চাশ টাকা করে পার টপ, ছোট টব। এই পাশের এগুলো হচ্ছে যেটাই নেন চারশো পঞ্চাশ টাকা করে টব। এটাও চারশো পঞ্চাশ টাকায় মনে হচ্ছে। এই সাইডের এই প্যাঁচানোগুলো হচ্ছে পাঁচশো টাকা করে। এইগুলা হচ্ছে, এই জাতটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে পার টব। এটা প্রাইসটা ঘুরানো আছে, দেখা যাচ্ছে না এটা প্রাইসটা। আমার কাছে কিন্তু এটা দেখতে অনেক সুন্দর লাগছে। ছয়টা পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ। চারশো টাকার এই ভায়োলেট কালারের ক্যাকটাসটা দেখেন। আর এই বিশাল বিশাল কাঁটাওয়ালা ক্যাকটাসগুলো আড়াইশো টাকা করে পার টব।
আপনার হচ্ছে
এটা টু হান্ড্রেড টাকা এটা প্রাইস।
হ্যাঁ, এটা এটা দুইশো টাকা। এই ক্যাকটাসটা দুইশো টাকা।
বুঝতে পারছি।
সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন দর্শক, পাশে থাকবেন।
এটা কি এলবোটা?
এগুলো কত করে? চারশো পাঁচশো পাঁচশো থেকে ছয়শো।
চাচ্ছিল ওরা কিছুদিন আগে মেলার যৌবনের সময়, এখন তো যৌবন শেষ, আজকে শেষ যৌবন। দেখি ওরা কেমন দাম চায় এইসব গাছগুলো। একশো।
একশো।
পেয়ারা একশো।
হুম।
হ্যাঁ, তারপরে
জামুরা গাছ দুইশো, জামুরা সহ একটা।
তারপরে
কাঁঠাল, লাল কাঁঠাল দুইশো।
তারপর
বেদেনা পাঁচশো, বেদেনা সহ। ভিয়েতনামি এগুলি বারো মাস।
আচ্ছা, তারপর
এই আমরা বারো মাস হবে, এটা বারো মাস, অনেক আমরা সহকারে এটা পাঁচশো।
সব বারো মাসে বারো মাস তারা কোনো এনে বলতেছি না।
পাঁচশো, তারপর
আর এই যে মালটা ভিয়েতনামি বারো মাস, তিনটা মালটা আছে সহ পাঁচশো।
পাঁচশো। কি তো কয়টা গাছ কিনলা তুমি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়টা।
ছয়টা ছয়টা রামবুটান একটা কিনবো দেখি ঘুরিয়া, তারপরে রামবুটান ভালো হইলে জামুগা বাসায়
ছয়টা।
দাম বোধাম হাফ দামের গাছ নেবেন ম্যাডাম, আমরা বেশি দামের।
একটু।